সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তরের খামখেয়ালির কারণে পাঁচ দিন ধরে জলের পাম্প মেশিন খারাপ, পাড়ার মানুষ জীবন বাঁচাতে পুকুরের নোংরা জল পান করতে বাধ্য হয়েছে। জানা গেছে, সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের খাদ্যাখোলা এলাকায় মানুষের জন্য একটি পানীয় জলের পাম্প মেশিন বসানো হয়, কিন্তু গত পাঁচ দিন ধরে এই পাম্প মেশিনটি খারাপ হয়ে রয়েছে, যার ফলে পানীয় জলের জন্য এলাকার মানুষ একাধিকবার শ্রেষ্ঠ ডিডব্লিউএস দপ্তরের আধিকারিকদের জানালেও তারা সেই পাম্প মেশিনটি সারাই করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি, যার ফলে এলাকার মানুষ পাম্প মেশিন থেকে জল না পাওয়ায় তাদের জীবন বাঁচাতে পুকুরের নোংরা জল পান করতে শুরু করেছে। মঙ্গলবার সকালে যখন পুনরায় আবার স্থানীয়দের পক্ষ থেকে ডিডব্লিউএস দপ্তরের আধিকারিকদের বিষয়টি জানায়, তখন তারা এই পাম্প মেশিনটি সারাই করতে পারবে না বলে জানিয়ে দেয়। তবে ডিডব্লিউএস দপ্তরের এই ধরনের উদাসীন ভূমিকায় ভুক্তভোগী স্থানীয় এলাকাবাসীরা সংশ্লিষ্ট দপ্তরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং দাবি জানিয়েছেন যে কোনো মুহূর্তেই হোক তাদের এলাকার পানীয় জলের পাম্প মেশিনটি সারাই করে যেন পুনরায় এলাকার পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়।
কিন্তু দাদা, আপনি তো পুকুরের থেকে জল নিয়ে যান নাকি, খাওয়ার লাগে নাকি?
কিতা করবো দাদা, যে পাঁচ দিন জল নাই, তার কোনো হেলদুল নাই, কারণ পুকুরের জলে ব্যবহার করতে হয়, কি আর করবো আমরা? এদিকে নাই কুয়া, নাই কল, না আছে রিং কল, কিচ্ছু নাই দাদা, কি করবো? এখান থেকে জল খাইতে হইব এখন।
তাহলে এখন পুকুরের জল দিয়ে সব কিছু হয় না?
এটাই তো করতে হইব, আর কি করার আছে?
তাহলে আমরা ত্রিপুরা যে সরকারের কাছে কিছু দাবি আছে নি?
দাবি তো একটাই যে আমরা ইমার্জেন্সি যাতে জলের ব্যবস্থা করে দিতে পারে।
ঠিক আছে, ঠিক আছে,
তারার কোনো অফিসিয়াল কোনো হেলদুল নাই, তারা আমরা অনেকবার কল করছি, কিচ্ছু কয় না তারা, হাও কয় না, নাও কয় না।
ওকে ওকে। আজকে আমাদের খাদ্যাগলা কাঠালিয়ার যে এক নম্বর ওয়ার্ডে খাদ্যাগলা জাফর মিয়ার বাড়িতে যে মেশিনটা আজকে পাঁচ দিন প্রায় বিকল হয়ে পড়েছে। আমরা অনেক চেষ্টা করেছি, অফিসে গিয়েছি, কেউ কোনো সঠিক উত্তর দিচ্ছে না আমাদেরকে। আজকে বা বলে কালকে, কালকে বলে পরশু, আজকে টোটাল পাঁচ দিন করে দিয়েছে। এবং আমি আজকে অফিসারের সঙ্গে কথা বলেছি, আমাদের আজকে জল দেবে কিনা, নতুবা আমরা আজকে খবরের কাগজে এটা উঠাতে বাধ্য হবো। ওনার রেকর্ডটা আমার কাছে আছে, উনি বলছে যে পারলে খবরের কাগজ দেখাতে ওরা জল দিবে না। আমার রেকর্ডটা আমার কাছে ওরা এখানে আছে। আজকে আমাদের এলাকার মহিলারা পুকুরের থেকে জল নিয়ে খাচ্ছে এবং ঘরের ভিতরে এক ফোঁটা জল নেই। এই খাদ্যকলার এ পরিস্থিতি কেন একজন লোক আমাদের কখনো দিয়ে কেউ আসেনি।
Bureau report, Sbharat Live twenty four hours.